ওটা পরে দিলে
তো হাতে লাগবে। ও ছোটটা দাও ওর কাছে।
ওই এগোছে।
ভিডিও করো। কি করতেছে? আচ্ছা, কাটো কাটো।
আচ্ছা, ওইটা জ্বালা দাও এবার।
দাও দাও, ওটা জ্বালাই দাও।
হ্যাঁ, দিলে এটা দিলে তার উপরে
ভিডিওটি হচ্ছে এটার মাঝে দেওয়া লাগবে আগুন।
নাহলে কাজ করেন।
হ্যাঁ,
ওটা বাতি থাকে।
মাছে ধরাইবেন গো।
সুতা নাই তো,
এটা হাত দিয়ে দিয়ে, হাত দিয়ে দিয়ে দাও, হাতে দাও, সমস্যা না, হাত দিয়ে না জ্বালা দাও।
এই
ওইটাতে ওইটাতে।
দাও দাও।
এটা আগে জইলা না, জইলা না, এটা কিছুক্ষণ জ্বলবো, পরে আস্তে আস্তে নিজে নিজে বন্ধ হয়ে যাবে। এটা বন্ধ করতে পারবো না তো। এই যে বন্ধ করে ফু দাও, হ্যাঁ, রেডি।
ফুদাও বাবা, ফুদাও, দাও।
ফু দাও।
ফুদাও ফুদাও ফুদাও।
ও তো ভয় পাবে। ফু দেন আপনারা, ফু দেন।
ফুদাও।
আপু সরো, পরে যাবা।
ফু দিয়ে দাও, তোমরা দিয়ে দাও।
ফুদাও বাবা।
আর আপনি ফুটে দেন।
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you. হাতে তালি দাও, হাতে তালি দাও। দূরে আসো, দূরে আসো, এখন দাঁড়াও। বাহ,
বাবা কাটো, ধরো।
আরে শব্দ হলে তো সেই।
এটা আমার আঙ্কেল।
ধরো ধরো, ও ধরবে। কাটো বাবা, কাটো।
চুল ধরে টানতেছে।
বাহ, বিশাল চাকু।
কেক কাটা হচ্ছে।
বাবা না।
খাম নাও, খাম।
ওলে বাবা, ছবি ওঠা। ছবি ওঠান আপনারটাতে।
এটা দাও, এটা দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
ওই সূর্য,
সবাই দিতেছি।
সূর্য, এই সূর্য।
এই আব্বু, আব্বু, ওই ধরো, ধরো, আবার কাটো, ধরো, ধরো, ধরো।
এই।
বাড়ি দিব।
ওরা তো এমনি পাইবা না, কোলো নিতে
দে, দে, সরো, ধরো, ধরো। আব্বু।
আলো দিলে
হ্যাঁ।
এই।
হ্যাঁ।